নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বৌদি আসছে, তো বৌদিকে নিয়েই মনে করলাম রান্নাঘরে যাই। তো কি রান্না করা যায় খুঁজেই পাচ্ছিলাম না, তা বললো আজকে চিলি চিকেন করো দিদি। তা আজকে চিলি চিকেন করতে চলে আসলাম ননদ ভাই বউ। দেখি আজকে রান্নাটা কেমন হয়, আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, দেখতে থাকুন। এপাশে বৌদি পেঁয়াজটা কেটে দেবে, আমি বাদ বাকি মশলাগুলো রেডি করে নেব। চিকেনটা সুন্দর করে কেটে নেব। বৌদি চিকেনটা কেটে দিচ্ছে, আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। বৌদির কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিয়ে আসি। চিলি চিকেন রান্না করার জন্য মাংসটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাংসটা আমি ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রেখে দেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দেবো একটু টমেটো সস, দিয়ে দেবো টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব তেল। আমি এটা রিফাইন তেল দিয়েই মাখাচ্ছি। এবার সুন্দর করে হাত দিয়ে মেখে নেব।
হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। এবার লঙ্কা গুঁড়োটা আমি আগেই দিইনি, সব মশলা একসঙ্গে দিয়ে ম্যারিনেট করে পরে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মাখিয়ে নেব, তবে এটা বেশি মাখাতে হবে না। যে গরম পড়ছে বাবা, হাতে লঙ্কা লাগলে আর বাঁচতে হবে না। নাও মাখাও। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আধা ঘন্টার জন্য মাংসটা আমি রেখে দেবো। আধা ঘন্টা আমার হয়ে গেছে। আমি এবার উনুনটা ধরিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল একটু বেশি করেই দেব। মাংসটা আমি একে একে ভেজে নেব না, এই তেলের মধ্যে দিয়েই ভাজবো। অনেকেই ভেজে নেয়, কিন্তু আমি ওটা করব না, কারণ রান্না করতেও সহজ, খেতেও খুব মজা। তেলের পরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তেলের উপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজ আর রসুন দিয়ে আমি সুন্দর করে ভালো করে ভেজে নেব। মশলাটা হয়ে গেছে কষা, এর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা আমি জল দেব না, শুধু তেলের উপরে সুন্দর করে ভেজে নেব। এ দেখুন আমার মাংসটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি স্লাইস করে রাখা পেঁয়াজ আর কেটে রাখা ক্যাপসিকাম একসঙ্গেই দিয়ে দেবো। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
টমেটো সস দিয়ে দিচ্ছি। আবার টমেটো সস দিয়ে দিয়েছি, একটু সয়া সস দিয়ে দেবো। এবার আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দেব। মাংস কিন্তু গলে গেছে আমার ভাজাতেই। আর এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো আর একটু নাড়া দিয়ে নেব। হয়ে গেছে আমাদের চিলি চিকেন। এবার আমরা নামিয়ে নেব। রান্নাটা তো হয়ে গেল, এবার খেয়ে বলবে কেমন হয়েছে আজকের চিলি চিকেন।
আজকে পূর্ণিমা কিচেনে রান্না হয়েছে চিলি চিকেন। চিলি চিকেনটা অনেক সুস্বাদু হয়েছে। এটার ভিতরে ক্যাপসিকাম দেওয়া বোঝা যাচ্ছে, অনেক টেস্টি হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক সুস্বাদু হবে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন।